নমস্কার বন্ধুরা, প্রায় 55 থেকে 60% মানুষ গ্রামের ওপর নির্ভরশীল। বহুদিন আগের কথা বলছি, আমি গ্রামের ভেতরে গেছি, অনেক অজপাড়া গ্রাম। সেখানে গিয়ে দেখছি যে সেখানে প্রত্যেকটা দোকানে আপনার গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে আর রজনীগন্ধা দিয়ে। কি আমি কিন্তু ওখানকার যে একজন ছিল তাকে জিজ্ঞেস করলাম যে এই সব দোকানগুলোতে এইভাবে সাজাচ্ছে দুপুরবেলা, তখন 1টা 1:30 বাজে গেছে, কি ব্যাপার সব দোকানে সাজাচ্ছে কেন? তা বলছে যে এখন এই সময় পাট ওঠে, ধান ওঠে, তো তাই এই সময় হালখাতা হয়। তাই বললাম হালখাতা তো হয় জানি সেই পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া, এখন কেন? বলছে এই সময় ধান পাট বেচলে হাতে পয়সা থাকবে, তার ফলে ওদেরও ধার শোধ করতে সুবিধা হবে, আর মানুষের হাতে এই সময় পয়সা থাকে, এই সময় এই কারণে এই সময়টাকে এরা বেছে নেয় হালখাতা করার জন্য। যারা 20,000 টাকার নিচে আয় করছে সেই সংখ্যাটার আয় বাড়ানো বা দ্রব্যমূল্যের দাম কমানো, মানে ক্রয় ক্ষমতা বাড়ানোর দিকে নজর দিলে অর্থনীতি সব থেকে সুস্থ এবং সবল হবে। যেটা দেখা যাবে যে আমাদের যে ভারতীয় অর্থনীতি আছে এটা সম্পূর্ণ মানে নিচের তলা থেকে একদম উপর তলা পর্যন্ত খুব স্মুথলি রান করবে, নাহলে ডিস্টার্ব তৈরি হবে এক একটা সময়। কোনো সময় দেখবেন gdp অনেক উঁচু হয়ে গেছে, কোনো সময় দেখবেন নেমে গেছে, কোনো সময় দেখবেন ম্যানুফ্যাকচারিং সেক্টর খুব ইমপ্রুভ করেছে, কোনো সময় দেখবেন ডাউনে যাচ্ছে, কোনো সময় দেখবেন যে ট্রেডিং খুব ভালো আছে, কোনো সময় দেখবেন যে ট্রেডিং অফ হয়ে গেছে। তাই এই সমস্ত জিনিসগুলো হয় একটাই কারণে, অসাম্যতার জন্য। অ্যাকচুয়াল উপভোক্তা কিন্তু এই 20,000 টাকার নিচের মানুষগুলো। হয়তো আপনি বলবেন পেস্ট যেমন আমরা ব্যবহার করছি, যদি আমি 20,000 টাকার নিচের আয়ের মানুষ হই আর আমি যদি ধনী মানুষ হই, মানে আমার যদি 100 কোটি টাকার বেশি পুঁজি থাকে, আমিও সেই টুথপেস্টই ব্যবহার করি দাঁত মাজার জন্য। কিন্তু এখানে সংখ্যাটা বেশি, নিচের তলার সংখ্যাটা বেশি। তাহলে নিচের তলার মানুষের হাতে যখন পয়সা থাকবে বেশি, ক্যাশ যখন বেশি থাকবে বা আয় যখন বেশি থাকবে, তখন উপভোক্তার ক্ষমতাটা বাড়বে, যেটাকে বলা যায় যে ক্রয় ক্ষমতা। ক্রয় ক্ষমতা বাড়লে কি হবে, নিচের তলার যত ক্রয় ক্ষমতা বাড়বে তত জিনিস বিক্রি হবে বা ক্যাশ রোলিং হবে, এবং তার ফলে এর প্রেসারে উপর তলাটা চলবে, মানে যারা ধনী আছে। ধরুন আমার 1000 কোটি টাকা দিয়ে আমি একটা ব্যবসা করেছি, ব্যবসাটা করেছি কি না আমি একটা সাবান তৈরি করছি, সারা ভারতবর্ষের সাবান আমার বিক্রি হচ্ছে, কিন্তু মাখছে কারা বেশি? নিচের তলার মানুষ। কিনছে কারা? তাহলে কিনবে কারা? নিচের তলার মানুষ। তাহলে নিচের তলার মানুষের যদি ক্রয় ক্ষমতা বাড়ানো যায় তাহলে ওই কোম্পানিটাও ভালো চলবে। কিন্তু নিচের তলা যদি ড্রাই হয়ে যায়, নিচের তলার যদি আয় কমে যায় বা অসাম্যতা অত্যাধিক হয়ে যায়, তাহলে কিন্তু উপর তলাটাও চলতে পারবে না। আজকে হয়তো মনে হচ্ছে তারা তখন একটা সময় দেখা যাবে পুঁজি নিয়ে বসে থাকবে, খাটানোর জায়গা নেই, বানালে মাল বিক্রি হবে না, তারও কোম্পানি চলবে না। তাহলে আমাদের সব থেকে আগে দরকার নিচের তলার ক্রয় ক্ষমতা বাড়ানো। লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।